আমাকে তো ওই কবরস্থ করা হবে। কবরের জবাবদিহিতা হলো প্রথম ধাপ। এখানে যদি আমি আটকা পড়ে যাই তাহলে তো আমার শাস্তি আর শাস্তি, যে শাস্তি আমি সহ্য করতে পারবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি মোহাম্মদ হারুন সাহেব আজ আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে প্রথমেই আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি হাদিস পড়ে শোনাবো এবং আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। বন্ধুরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমি আপনাদেরকে হাদিসটি পড়ে শোনাচ্ছি। কবর হলো আখিরাতের প্রথম ধাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর আখিরাতের প্রথম ধাপ। যদি তা থেকে কেউ নাজাত পায় তাহলে পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি কবরে ব্যর্থ হয় তাহলে পরবর্তী ধাপ আরো কঠিন হবে। নাউজুবিল্লাহ। জীবিত থাকা অবস্থায় আমাদের কি করা উচিত, আমরা কি করতেছি, এটা নিয়ে নিজের হিসাব নিজেই করি। মাথা যখন বিছানায় বালিশে রাখি তখন আমাদের চিন্তা করা উচিত আমরা সারাদিনে কি ভালো কাজ করলাম, কি মন্দ কাজ করলাম। এই রাত যদি না পোহায় তাহলে তো আমি মৃত্যুবরণ করে ফেলবো, আমাকে তো ওই কবরস্থ করা হবে। কবরের জবাবদিহিতা হলো প্রথম ধাপ। এখানে যদি আমি আটকা পড়ে যাই তাহলে তো আমার শাস্তি আর শাস্তি, যে শাস্তি আমি সহ্য করতে পারবো না। তাই আমার আপনার উচিত হবে এখনই প্রস্তুতি গ্রহণ করা, এখনই নিজেকে পরিবর্তন করা, বেশি বেশি নেক আমল দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বুধবার 13 আগস্ট 2025। এখন জানবো বাংলা, ইংরেজি আরবি মাসের আজ কত তারিখ। প্রথমে জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 29শে শ্রাবণ 1432। আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো 18 সফর 1447 হিজরি। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।